আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মেহদি হাসানা হালাদার কি ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকে আমরা সবসময় তো আমাদের কংক্রিট প্রোডাক্ট রুফটালি এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেম প্লেট টাইসের উপরে নাম লেখা অথবা নেম প্লেট ভিন্ন দেয়ালে নাম লেখা কবরস্থান এরকম নেম প্লেটগুলো আপনারা কোথায় বানাবেন অনেকেই জানেন না টাইস তো টাইসের দোকানে গেলেই কিনতে পাওয়া যায় তো সেইগুলো আমরা অর্ডার নিয়ে থাকি নেম প্লেট আমরা অর্ডার নিয়ে থাকি তার একটা প্রমাণ হচ্ছে এই যে কবরস্থানের জন্য এটা আমাদের কাছে অর্ডার আসছে কবরস্থানের সামনে লাগাবে এক ভাই তার মায়ের নামে এছাড়া আমরা আরো বিভিন্ন জিনিস অর্ডার নিয়ে থাকি তা সরাসরি আপনাদের দেখাবো এর মধ্যে আরেকটা আছে হচ্ছে স্কুলে স্কুলের গেট হবে এটা আট ফিট বাই দুই ফিট তাঁতি বাড়ি ইসলামী উচ্চ বিদ্যালয় মাদারীপুরের একটি উচ্চ বিদ্যালয় স্কুলের গেটে লাগাবে এটার অর্ডারটা আমরা নিয়েছি এটা হচ্ছে বারো চব্বিশ তাইশোর উপরে আট পিসের মোট লেখাটা কমপ্লিট করেছি আমরা এরপরে এছাড়া আমাদের কাছে পাবেন বিভিন্ন ক্যালিওগ্রাফি যেরকম তলেমা লেখা মোহাম্মদ রসুল্লাহ এছাড়াও আল্লাহ লেখা মসজিদের অজুখানা এবং বাড়ির ঘেটের যে নাম এগুলো আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন অর্ডার অনুযায়ী আমরা যে কোনো ডিজাইনের নেম প্লেট আমরা বানিয়ে দিতে পারবো আমাদের ঠিকানা মাদারীপুর সদর টাইস মার্কেটে হাওলাদার টালিঘর আমাদের স্ক্রিনে তার নাম্বারেও যোগাযোগ করতে পারেন